আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোজা ফরজ হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে। সেগুলো হলো মুসলমান হতে হবে, বালেগ হতে হবে, আকেল অর্থাৎ জ্ঞান সম্পন্ন হতে হবে, মুকিম হতে হবে অর্থাৎ মুসাফির নয় এমন ব্যক্তি হতে হবে, সুস্থ হতে হবে এবং মহিলারা হায়েজ নেফাস থেকে পবিত্র হতে হবে। এই সব শর্তগুলো যদি পাওয়া যায় তবেই তার উপর রোজা ফরজ। এখন কোনো ব্যক্তি সফরে থাকার কারণে রোজা রাখতে পারলো না অথবা অসুস্থ থাকার কারণে রোজা রাখতে পারলো না, এখন রোজা না রেখে যদি ফিদিয়া দিয়ে দেয় তবে আদায় হবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর হলো যে অসুস্থতার কারণে বা সফরে থাকার কারণে যদি রোজা রাখতে না পারে তাহলে পরবর্তীতে এই রোজাগুলো কাজা করতে হবে, অর্থাৎ সুস্থ হওয়ার পর বা সফর থেকে ফিরে আসার পর এই রোজাগুলো কাজা করতে হবে। কিন্তু যদি এমন অসুস্থ হয় যে অসুস্থ থেকে সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেমন কারো ডায়াবেটিস, তিনি কোনোভাবেই রোজা রাখতে পারেন না এবং তার এই রোগ থেকে সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, অথবা এত বয়স্ক যে তিনি রোজা রাখার ক্ষমতা হারিয়ে ফেলেছেন, তার জন্য সম্ভবই নয় রোজা রাখা, সেক্ষেত্রে যদি রোজার পরিবর্তে ফিদিয়া দিয়ে দেয় তবে সেই ফিদিয়া আদায় হয়ে যাবে, অর্থাৎ তার জিম্মা থেকে রোজা ফরজ যেটা দায়িত্ব ছিল সেটা আদায় হয়ে যাবে। ফিদিয়া কিভাবে দিবে? প্রতিটি রোজার পরিবর্তে একজন অসহায় ব্যক্তিকে দুই বেলা খানা খাওয়াইতে হবে, অথবা প্রতি রোজার পরিবর্তে সদকাতুল ফিতর পরিমাণ কোনো অসহায় ব্যক্তিকে দিয়ে দিতে হবে, 1.75 সের গম অথবা সমপরিমাণ টাকা। এই পরিমাণ যদি সদকাতুল ফিতর পরিমাণ যদি আদায় করে তবে ফিদিয়া আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে সুস্থ রেখে পবিত্র মাহে রমজানগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।